গত সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া স্বচ্ছতা হি সেবা কর্মসূচি আজ দোসরা অক্টোবর সমাপ্ত হয়। পৌরসভার উদ্যোগে শহর জুড়ে আজ এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগারওয়াল, মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, ডেপুটি ম্যাজিস্ট্রেট কমলকান্তি তলাপাত্র সহ ব্যবসায়ী সংগঠনের সদস্য, ইসলামপুর পৌরসভার বিভিন্ন কাউন্সিলর ও সাধারণ মানুষ আজ এই মিছিলে পা মেলান। ইসলামপুর পৌরসভা থেকে এই মিছিল শুরু হয়। শুরু হয়ে নিউটাউন রোড হয়ে ইসলামপুর বাস টার্মিনাস গান্ধী মূর্তির পাদদেশে শেষ হয়। সেখানে গান্ধী মূর্তিতে মাল্যদান করা হয়।
এই যে কর্মসূচি, এই বিষয়ে।
ডেঙ্গু মশার জন্য দায়ী যে এডিস মশা, তার লার্ভা জন্মাতে পারবে না এবং তাহলে আমরা নিজেদেরকে এইভাবে ডেঙ্গুর থেকে রক্ষা করতে পারবো।
স্বচ্ছতাই সেবা এই কর্মসূচি ইসলামপুর পৌরসভায় আঠারো তারিখ থেকে শুরু হয়েছিল, আজকে তার সমাপন আছে। আজকে মহাত্মা গান্ধীর জন্মদিন।
তারপরেও যদি ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দেয় তাহলে কি করবেন?
আমরা শহরবাসীর কাছে অনুরোধ করছি যে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আপনারাও এগিয়ে আসুন।
প্রত্যেকটা আমাদের প্রতিনিয়ত প্রচার চলছে, আমাদের স্বাস্থ্যকর্মীরা আপনাদের বাড়িতে গিয়ে পৌঁছাচ্ছে, এগুলো প্রচার করছে, সেই বিষয়গুলি আপনারা সকলে মেনে চলুন।
যেভাবে পৌরসভা নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ মতো নোংরাটাকে আলাদা আলাদা গ্রিন বালতি, ব্লু বালতিতে রাখুন। ডেঙ্গু থেকে সাবধান থাকতে হবে, পরিষ্কার জল জমতে দেবেন না এবং শহরে যত্রতত্র প্লাস্টিকগুলো পোড়াবেন না।
যদি রক্তক্ষরণ, প্রস্রাবের সমস্যা, দিনে দু থেকে তিনবার বমি, প্রচন্ড পেট ব্যথা, মাথা ঘোরা, বেহুশ ভাব দেখা দেয়, সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে নিয়ে যান।
প্লাস্টিক পোড়ালে মাইক্রো প্লাস্টিক যেটা আছে ওটা শরীরে প্রবেশ করে ক্যান্সারকে আমন্ত্রণ করে।
ডেঙ্গুর রোগীকে কেবলমাত্র প্যারাসিটামল ও ঘরের তৈরি খাবার ও তরল জাতীয় খাবার দিন।
এই সাবধানগুলো সাবধানতাগুলো আমরা মানুষকে অবলম্বন করতে বলছি আজকের এই কর্মসূচির মধ্যে দিয়ে।
বাইরের খাবার একদমই দেবেন না। প্রয়োজনে পৌরসভার হেল্পলাইন নম্বর।